দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
পুরো বাংলাদেশে জারি কারফিউ, মৃত্যু বেড়ে 105, নামল সেনা। অগ্নিগর্ভ পরিস্থিতি ক্রমেই জটিলতর হচ্ছে বাংলাদেশে, বাড়ছে মৃত্যুর সংখ্যাও। অবস্থা শান্ত হওয়ার লক্ষণ নেই। শনিবার বাংলাদেশ সুপ্রিম কোর্টে কোটা মামলায় শুনানি হওয়ার কথা, কিন্তু শুক্রবার ছুটির দিন সত্ত্বেও চলে দফায় দফায় সংঘর্ষ, ঝরছে রক্ত। শনিবার ঢাকা মেট্রো স্টেশনেও আন্দোলনকারীদের আগুন লাগিয়ে দেওয়ার খবর সামনে এসেছে। আর এরই মধ্যে শুক্রবার রাতে পুরো বাংলাদেশে কারফিউ জারি করে সেনা নামিয়েছে হাসিনা সরকার। শুক্রবার ঢাকা মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার ফারুক হোসেন ঘোষণা করেন যে শুক্রবার দুপুর থেকে পরবর্তী নির্দেশ ঘোষণা না হওয়া পর্যন্ত রাজধানীতে সব ধরনের সভা, সমাবেশ ও মিছিল নিষিদ্ধ ঘোষণা করা হয়। এই উত্তেজনাকর অবস্থার মধ্যে শুক্রবার আরও অন্তত 43 জনের মৃত্যু হয়েছে বলে বেসরকারি সূত্রে খবর। সব মিলিয়ে মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়ালো 105-এ। যদিও সরকারি তরফে নির্দিষ্ট করে মৃত্যুর সংখ্যা বলা হয়নি। বউ ভেবে অন্য মহিলাকে চুম্বনে উদ্যত জো বাইডেন। ইদানিং বড় বেশি ভুল করে বসছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। কখনো স্টেজে উঠে ভুলে যাচ্ছেন কোন দিকে যেতে হবে, আবার কখনো সবাই ভাষণ ভুলে নাম ভুলে বাইডেনের অস্বস্তিকর ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এহন পরিস্থিতির মধ্যে বাইডেনের আরও একটি ভিডিও প্রকাশ্যে এলো, যেখানে স্ত্রী ভেবে অন্য এক মহিলাকে চুম্বন করতে উদ্যত হয়েছেন আমেরিকার সর্বসমকর্তা। যদিও তড়িঘড়ি সেখানে ছুটে এসে জো বাইডেনকে সামাল দেন তার স্ত্রী জিল বাইডেন। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই ভিডিওতে দেখা যাচ্ছে এক কর্মসূচিতে উপস্থিত হয়ে একজন মহিলার সঙ্গে গল্প করছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তার হাবে ভাবে স্পষ্ট যে তিনি তাকে স্ত্রী ভেবেই মনে করছেন। এমনকি তাকে চুম্বন করতেও উদ্যত হন তিনি। ওই অবস্থায় স্বামীকে সামাল দিতে সেখানে ছুটে আসতে দেখা যায় জিল বাইডেনকে।
ব্যথা বেদনাহীন মৃত্যু কে না চায়, কিন্তু সেটাও কি সম্ভব? হ্যাঁ, এটাও বর্তমানে সম্ভব। নিমিষে আত্মহত্যা করার যন্ত্র এবছরই ব্যবহার করতে চলেছে সুইজারল্যান্ডে। এক মিনিটেরও কম সময়ে ব্যথা বেদনাহীন শান্তির মৃত্যু। চলতি বছরের শেষের আগেই এমনই এক যন্ত্রের প্রথম ব্যবহার হতে চলেছে সুইজারল্যান্ডে। এক্সিট ইন্টারন্যাশনালের তৈরি গোলাকার কফিন আকৃতির যন্ত্রটির নাম সার্কোপড ক্যাপসুল। 2019 সালে যন্ত্রটির প্রাথমিক প্রোটোটাইপ তৈরি হয়। এরপর 2021 সালে ব্যবহারে আইনি ছাড়পত্র পায় সার্কোপড। সব ঠিকঠাক চললেই চলতি বছরের শেষের আগে এই যন্ত্রটি প্রথমবার ব্যবহার হতে পারে বলে জানিয়েছে নির্মাণকারী সংস্থা। আদতে ছোট্ট ক্যাপসুলের মতো দেখতে এই যন্ত্রটি বহনযোগ্য। মূল মেশিন থেকে বিচ্ছিন্ন করলে একে দেখতে হবে খানিকটা কফিনের মতো। সেই কফিনে একবার শুয়ে পড়লেই নিমিষেই মৃত্যুর কোলে ঢলে পড়বেন ব্যবহারকারী। যন্ত্রটিতে কৃত্রিম উপায়ে অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইডের পরিমাণ নিয়ন্ত্রণের ব্যবস্থা রয়েছে। কফিনে ঢুকে আত্মহত্যায় ইচ্ছুক ব্যক্তি একটি বোতাম টিপলেই নাইট্রোজেনে ভরে যাবে ক্যাপসুলটির অন্তর। এতে প্রথমে অক্সিজেন কমে আসায় অস্বস্তি বোধ করলেও ধীরে ধীরে জ্ঞান হারাবেন ওই ব্যক্তি। তবে কোনো আতঙ্ক বা দমবন্ধকর পরিস্থিতি গ্রাস করবে না তাকে। এরপর কিছুক্ষণের মধ্যেই হাইপক্সিয়া এবং হাইপোক্যাপনিয়ায় মারা যাবে ওই ব্যক্তি। প্রাথমিকভাবে সার্কোপড ব্যবহারের জন্য ন্যূনতম বয়স সীমা 50 নির্ধারণ করা হয়েছে। নিখোঁজ জাহ্নবী কাপুর ভিডিও ঘিরে ঘনীভূত হচ্ছে রহস্য। হঠাৎ হলোটা কি শ্রীদেবী কন্যার? চলুন দেখে নিই। আম্বানিদের অনুষ্ঠানে বেশ খোশ মেজাজেই ছিলেন জাহ্নবী কাপুর। কখনো ময়ূর পালকের রঙের পোশাকে, আবার কখনো বডি হাগিং ড্রেসে কেড়েছেন নজর। প্রেমিক শেখর পাহাড়িয়ার সঙ্গে তালে তাল মিলিয়ে নেচেও চলেছেন। সেই রেশ কাটতে না কাটতেই ঘোরতর বিপদ, নিখোঁজ শ্রীদেবী কন্যা জাহ্নবী কাপুর। না, ভয় পাওয়ার প্রয়োজনই নেই, কারণ এই বিপদ বাস্তবিক নয়, যা হয়েছে সবই সিনেমার জন্য। আগামীতে সুধাংশু সারিয়া পরিচালিত স্পাই থ্রিলার উলস সিনেমায় দেখা যাবে জাহ্নবীকে, আর সেখানেই ঘটেছে এই ঘটনা। ছবিতে ভারতীয় বিদেশ মন্ত্রকের উচ্চ পদস্থ কর্মী সুহানা ভাটিয়ার চরিত্রে অভিনয় করেছেন জাহ্নবী কাপুর। ইতিমধ্যে ছবির ট্রেলার প্রকাশ্যে এসেছে, আর তাতেই ঘনীভূত হয়েছে রহস্য। আগামী 2রা আগস্ট উলস সিনেমাটি মুক্তি পাবে সিনেমা হলে। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।